বাদে আবার লাইভে চলে আসলাম Mujibur Islamic video YouTube channel থেকে। আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তারাও যুক্ত হয়ে যান, যারা নতুন আছেন তারাও যুক্ত হয়ে যান, আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তো অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই প্রথম আমাকে দেখছেন, আমাদের এই চ্যানেলটিকে দেখছেন, আমরা আশা করব আপনারা চ্যানেলে লাইক কমেন্ট করবেন এবং আমাদের যে লাইভটি আছে এটার আরও অনেক সময় বাড়িয়ে সামনে এগিয়ে যেন যেতে পারি, অনেক সময় থাকতে পারি, এই এই সহযোগিতাটা করবেন। এবং যারা প্রথম এই চ্যানেলে আসছেন তারা আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে অনেক ইসলামিক ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলে অনেকগুলো ইসলামিক ভিডিও রয়েছে, ওয়াজ, শর্টস ভিডিও। মূলত আমাদের চ্যানেলটি ইসলামিক শর্টস বিভিন্ন ভিডিও দেওয়া হয়। তো এখানে লং ভিডিও রয়েছে বিভিন্ন ওয়াজের। তো আমরা চেষ্টা করি অনেকগুলা ভালো মাওলানাদের ওয়াজ আমরা দেওয়ার জন্য, এবং যেগুলা আমল করে মানুষ উপকৃত হবে ইহকাল এবং পরকালে। আমরা আজকের যে লাইভ আছে এই লাইভে আমার ভাগ্না শিহাব সেও যুক্ত হবে অল্প কিছুক্ষণের মধ্যে, এবং সেও অনেক সময় এই লাইভটারে কন্টিনিউ করবে। এখানে সে সূরা এবং কেরাত যতটুকুই পারে সে তার জায়গা থেকে সে বলে যাবে। আর আপনারা আসলে আরো যারা যারা আছেন তারা যুক্ত হলে আমরা দেখতে পারবো। এই পর্যন্ত কেউ এখনো যুক্ত হন নাই, আমরা আশা করব অবশ্যই আরো আপনারা সবাই যুক্ত হবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের লাইভে আমি আসলাম এবং আজকের লাইভে আমি আসলাম আমার মামা।
কাল খাইছেন নি বইবা সুমন ভাই? একটা মোট রায়ন বইবে খাইয়েন আস্তে ধীরে। হ্যাঁ।
আজকের লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক এবং ফলো দেওয়ার জন্য সবাইকে বলছি, সবাই ফলো দিবেন। এবং আজকে আমি একটি সর্বপ্রথম একটা কেরাত বলবো, তারপরে একটি হামদে বাড়ি তাআলা বলবো। যদি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন শুরু করব কোরআন তেলাওয়াত।
أعوذ بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور. إن ربهم بهم يومئذ لخبير. صدق الله العظيم.
ও তোমার যেগুলো ভালো ভালো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন একটি হামদে বাড়ি তাআলা বলবো। সোনার মদিনা বহু দূরে, আমার প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, আমার প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ বাগিনা শিহাবে সুন্দর করে সূরা এবং একটি হামদে নাত পরিবেশন করেছে। মাশাআল্লাহ, আপনারা আরো অনেকজন দেখতেছি আপনারা আছেন। অলরেডি আমরা নয় মিনিটের লাইভে ঢুকে পড়েছি। আশা করি আরো অনেক সময় থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলে ইসলামিক ওয়াজ, ইসলামিক গুরুত্বপূর্ণ হাদিস সম্পর্কে বিভিন্ন উলামায়ে কেরামগণ গণের ভিডিও রয়েছে, আপনারা এগুলা দেখবেন এবং এগুলা দেখে এবং আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ উপকৃত হবেন। আমাদের এই চ্যানেলটা ঘুরে আসবেন এবং যাদের ভালো লাগে বিভিন্ন গ্রুপে এবং বিভিন্ন ওয়েবসাইটে আপনারা শেয়ার করে দিবেন। এবং যারা এখনো শুনছেন, দেখছেন বা কেমন লাগছে আপনারা যদি বলতেন তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো হতো।